এই জমি নিয়ে যদি ঝামেলা না হইতো এতদিন আমাদের বাড়ি ঘর হয়ে যেত। আর এই বাড়ি তোমাদের তো দেখলাম না আমরা,
আমি তো তোমাদের সামনে দিয়ে শু করে চলে আসছি।
গেল।
আমি স্পিডে ছিলাম না, স্পিডে স্পিডে আয়া পড়ছি। নাও ধরো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with আমার ফ্যামিলি। এই দেখেন ইকরা বলে হচ্ছে কান্না করে, আর আবদে হচ্ছে তাই তাই বলে।
হ্যাঁ, আমরা আয়নার সামনে যাও, তুমি কথা কও। হ্যাঁ
ওর এই তাই তাইটা খুব সুন্দর, আমার আবদিয়ার খুব সুন্দর করে তাই তাই বলে।
হুম, এবার খুশি হো।
হ্যাঁ, আর এখন হচ্ছে কেউ আয়না দেখতেছে। এখন আমার বাসায় হচ্ছে গিয়ে আমার ফুল ফ্যামিলি আসছে তিন চার দিন যাবত, এটা আপনারা সবাই জানেন। তো তাদেরকে নিয়ে হচ্ছে গিয়ে আমাদের যে জমিটা কিনা হয়েছে সেই জমিতে যাব। তো যাওয়ার কথা ছিল আরো আগেই, তো এক একজন এক এক দিকে চলে যেতেছে। যেমন আম্মু হচ্ছে গিয়া তার বাপের বাড়িতে গেছিল, দুই দিন থেকে আসলো। হ্যাঁ, তো সব মিলে আসলে আর ব্যাটা বলে মিলে ওঠে নাই, তাই আমরাও আর যাই নাই। তো আজকে যাচ্ছি। আর এই বা জমিটার বিষয় নিয়ে অনেকে অনেক কমেন্ট করেন যে আমাদের বাড়ি করার কথা ছিল, সবকিছু করলাম, এখন কেন করতেছি না। সবকিছু মিলায় একটু আহ, জমির যারা রিসেন্টলি কেনা বেচা করছে বা কিনে বা পৈতৃক সম্পত্তির মধ্যে যে ঝামেলাগুলো থাকে এগুলোর আপনারা সবাই জানেন মোটামুটি, তাদের সম্পত্তি আছে তারা জানে। যেমন আমাদের সম্পত্তি ছিল না, সম্পত্তি হয়েছে, এখন আমরা জানি যে আসলে আহ, কত রকমের যে কত প্রকার যে ঝামেলা, যে এই একটু জমি নিয়ে মানুষজন যে কিরকম করতে পারে।
হ্যাঁ, কত প্রকার কি কি ঝামেলা।
হ্যাঁ, তো সব মিলায় আসলে অনেক ঝামেলার মধ্যে আছি, যে ঝামেলাগুলো আসলে এখন আহ, বলার মতো অবস্থায় নাই। তো যখন মনে হবে যে আসলে এখন বলা উচিত তখন বলে দিব, আহ, যদি আমরা কোনোভাবে কোনো কিছু না করতে পারি। অনেক ঝামেলার মধ্যেই আছি।
হুম,
তো যাই হোক, হ্যাঁ সেই
তো সেই জমি হলো দেখতে চাইতেছে যে আসলে কোন জমি কিনে এত বড় বিপদ কান্দে নিয়ে আসছি,
হ্যাঁ আম্মুরা তো এখনো যায় নাই, দেখে নাই, কিন্তু শুধু শুনতেছে যে আমাদের ঝামেলা চলতেছে, ঝামেলা চলতেছে। সেটা হচ্ছে গিয়ে দেখার জন্য এখন যাবে।
মানে সোনার খনি কিনেছি, আসলে একটু দেখতে সুন্দর তো এই জন্য সোনার খনি মানুষ বলে।
হ্যাঁ, দেখতে আসলে সুন্দর তো, আহ, তাই আসলে কেউ কিছু বলে না। সত্যি কথা যেটা, জমি দেখার পর নাকি ঠান্ডা হয়ে যায় না, সুন্দর জমি, আহ
হ্যাঁ, যদি শুনে যে আসলে এটা ঝামেলা, দেখার পরে বলে যে আচ্ছা ঠিক আছে,
ঝামেলা ঠিক আছে, যে পরে এটা দেখা যাইব না,
মানে এমন কোনো জমি না যে আচ্ছা বাদ দে ওটা নিয়ে এই করিস না, টাকা টুকা নিয়ে আয়, ওখান থেকে চলে আয়, এরকম।
ই করিস না। হ্যাঁ, সুন্দর জমি, আহ, যা যে একবার খালি চোখে দেখবে তারই পছন্দ হবে, এরকম জমি। তাই আমাদের দেখেও পছন্দ হয়েছে, তাই আমরা কিনে ফেলছি। আর এই ঝামেলা পোহাইতেছি, দেখি কত দূর যায়, আল্লাহ কত দূর আমাদেরকে রাখে।
হ্যাঁ, দোয়া করবে সবাই। আমাদের আসলে কোনো ঝামেলা ছিল না, তো এই একটাই ঝামেলা লাইভে নিয়ে আসছি, টাকাটা কিনা নিয়ে আসছি তাও আবার।
লাইফে একটা টাকাটা কিনে ঝামেলা নিয়ে আসছে।
যাক, আমরা সবাই নিয়ে যাইতেছি, সাথেই থাকুন।
হ্যাঁ, এখন সবাইকে নিয়ে যাবো জমি দেখতে, তারপরে ওখান থেকে আমরা আমাদের বাড়িতে চলে যাব, এখন বাইরে যাইব,
গন্তব্যে আসলে আজান দিতেছে যে এখন হলো সবাই বের করলাম।
নাহলে ওর এই জায়গায় খুশি হওয়ার কোনো কথাই না।
হ্যাঁ মানে এটা পড়া নিয়ে ও খুশি হয়ে গেছে, তার মানে ও বাইরে যাচ্ছে এটা ও মনে করতেছে।
হ্যাঁ ও বুঝতে পারছে। এই তালা দিয়ে আমি জ্যাকেট পরি নাই।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ ওখান থেকে আসো, তারপর জ্যাকেট পরে এই যে খাবার এগুলো নিয়ে আসো।
আচ্ছা আপাতত যাই।
হ্যাঁ সবকিছু আমি করে রাখছি, ঠিকঠাক করে রাখছি।
হুম ব্যান মনে হয় দুইটা লাগে।
আমরা সবাই হলো নিচে দাঁড়ায় আছি ব্যানের অপেক্ষায়, ব্যান নিয়ে আসবে কই।
এই লাগে কথা কইতে
হ্যাঁ
সারা যাবে।
বেশি বেশি বন্ধু আছে।
বেশি বেশি বন্ধু আছে আর পাপা।
বাবার বেশি বদি বেশি
আর অনেক বন্ধু আছে, বেশি বেশি বন্ধু আছে।
অনেক বেশি বন্ধু আছে, তাই করো না তুমি।
সাহেব একটা গেঞ্জি ভিতরে পরা নিতেন, সুন্দর লাগতো।
পড়বো না ও।
এই যে জ্যাকেট টাইনা দিয়েছে, ও জ্যাকেট পরবো না, ও ওই জামা পরবো। জামাটা দেখতে দেখছেন কি যে কান্না কাটি সে মেয়ের,
ওই জামাটার অনেক পছন্দ হয়েছে।
জামাটা তো শর্ট।
আমি সামনে বসবো না,
এই যে আসো আসো আসো, দে দৌড় দে দৌড়, যে
আমি সামনে বই মা,
সবাই সামনে।
আগে বইতারে কাম আগে আমি আগে সবাই দৌড় দিল।
আমি আগে আমি আগে বহি, তুই বয়। তুই পারে তখন দিবি নষ্ট করে দুটো পরে যা আমি বলবো।
হুম বাসার সামনে থেকে রওনা দিলাম। আমাদের এখান থেকে আমাদের জমিতে যেতে মাত্র পাঁচ মিনিট লাগে সময়। বাইক আসতেছে না। আম্মা, হ্যাঁ আম্মু, হ্যাঁ তুমি দেখছি তোমাকে, খুশি হয়ে গেছে গা।
এই যে আইসা পড়ছে আম্মুরা, আম্মুরা ভ্যান আসছে, আমি বাইক আসছি। একরা কই ঘুমাই গেছে নি? না দেখতেছে।
আপনি আবার কোথায় যাচ্ছে?
আপনি আর বান্ধবী লাগে,
আবদিয়া,
ও চিনি
আপনি আর বন্ধু লাগে দেখা করতেছে।
হ্যাঁ
আপনি ওই যে ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে।
এই হলো আমাদের জমি।
আমার ভাই এলে তারা সুন্দরী।
ওরে সোজা করলে নাও, সোজা করলে নাও। ও বুঝতেছে না, ও ভাবতেছে এখন আমরা দৌড়াইতেছি।
ওর চোখে মনে হইতেছে মনে হইতেছে চোখে ঘুম।
মাথা থেকে ওটা সরাই লাও।
এই কাজ করার পরে কেস মামলা শুরু হয়েছে।
হ্যাঁ
এই যে বাগান পরিষ্কার করার পরে এই যে এই জমি নিয়ে যদি ঝামেলা না হইতো এতদিন আমাদের বাড়ি ঘর হয়ে যেত। আর এই বাড়ি ঘরে আমি সবাই আসলে দাওয়াত দিছিলাম যে আমি যদি বাড়ি ঘর করি তখন সবাই আসবেন।
সবাই নিয়ে এখানে এই করবো, অনুষ্ঠান করব। আসলে ভাগ্যে না থাকলে কি যা হয়, এখন বাকিটা আল্লাহর হাতে, কি হয় না হয় আল্লাহ পাক ভালো জানে।
এগুলো এখন দেখি,
এই দেখেন সামনে এখন এই যে জিরাত বুনতেছে। আমি ভাবছিলাম যে আমি এখানে এবার আইসা এইভাবে জিরাত বুনবো বা এইদিকে চাষ চাষাবাদ এই করবো। কত সুন্দর জায়গাটা। তাই যে জমির মাটি পাড়াইতেছে। আসো ইকরা, আসো আসো। হ্যাঁ ঠিক আছে, যা নিয়ে নিয়ে এত তামাশা, ঠিক আছে।
এই যে ওখানে ওখানে আবার ফাঁকা আছে দেখছো?
ও
কি আমি এই জায়গায় না থাকতে পারলে ওগুলো থাকতে দিব না,
আর কি হইব, মারামারি করে লাভ আছে?
এ হচ্ছে বিষয়।
জায়গা কে বিল্ডিং আছে
হুম
এতে যা করা লাগে, না না কিছু না,
হ্যাঁ বন্ধু বাতাইছে না।
ফোন বন্ধ করে গেছে না।
ওর সমান একটা বাচ্চা আছে আর একটা ছোট বাচ্চা আছে। আপনি আসো।
এগুলো সব দায়িত্ব।
কেডা
ভাইয়াও যা
হ্যাঁ,
তোর মেয়েটাই নিয়ে এলি বন্ধু বান্ধব? হুম
যার রাস্তা যাইতেছে আমি ভ্যান ঠিক করতে ওরা দি সব আইতেছে,
সবই জায়গায়। এই যে পুষ্করিণীতে আমরা দাঁড়ায় ছিলাম, ছবি তুলছিলাম। পুষ্করিণীটা অনেক ই মনে হয়, পানি মনে হয় অনেক, যে এখনো পর্যন্ত শুকায় নাই। যে কুস্তুরি ফুল, ওই দেখো এই পুষ্করিণীতে দুইটা ফুল, তিনটা।
কিন্তু বিড়ি তো ধরাই লাইছেন।
আগে আমরা এই ফুলটা খেলতাম।
আমরা আমাকে বেনালা বাইর বিড়ি খাবো, আমরা অপেক্ষা করব। আমাকে আমাকে দশা মনে করেন এই জায়গায় আছি।
এটা নি খেত
আইতে আইতে ধরাইলো, আগেই ধরাইতা তুমি।
আরে ধনিয়া পাতা বলছে,
ধন্যবাদ।
সরিষা।
সরিষা
সার দিত
এত ছোট ছোট ও আমাদের শস্য মানুষ
সার দিতেছে।
দলি শস্য, এডি
সমান।
ওই যে সরিষা, ওই যে সরিষা,
দলি শস্য,
ওই যে ওটি হচ্ছে শস্য মাজা সমান হয়ে গেছে,
কত
এডি দলি শস্য,
মানুষ সমান
সুন্দর হয়েছে।
এডি ওয়াই পর বডি লগে লগে
মানে এটাও তাড়াতাড়ি আসে,
এডি তাড়াতাড়ি আহে।
হাইব্রিড।
হইতে পারে কিছু একটা।
হাইব্রিড না, এই যে ছোট ছোট গাছ হয়।
বাসার সামনে একটু দাঁড়াইতে হইব।
তা আমরা এখানে পাঁচ মিনিট ছিলাম, পাঁচ মিনিট থেকে হলো জমিটা দেখাইলাম, একটু গল্প গুজব করলাম।
হ্যাঁ, এই তুই আমার লাগে বাইকে
এই উঠে না, উঠে না।
ঘুরে লোক, ঘুরে লোক, ঘুরে লোক, আল্লাহ রে কেমন ওড়ে।
লাগবে না, না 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 না
গুলো গুলো উড়া, এই তুই গুলো গুলো উড়া, গুলো গুলো উড়া,
না না
দেখে আমার ভাবি কেমন ওড়ে, আল্লাহ রে,
না, তুলে লাগবে না।
গুলো উড়ার সাথে
আমার ভাবির ওঠার স্টাইল।
ভাবি আসলে বুঝবে না,
ভাবিরা জীবনে গাড়ি ভ্যান উঠে নাই।
আমার লাগে গাড়িতে আয়, কারণ এই যে যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গায় ব্যাগ ট্যাগ নিতে হইব, ব্যাগ তার কম না।
ভাবি বুঝবে না।
কি
দুজন
এখন এখন তুই করতে, তারপর হঠাৎ করে মুরগি দেখ সবল দিছে, এই টান, এই যে ভয়
গাড়িতে আরো পাঁচজন আটবে।
আর বোগালা
পাইছে।
হাঁসের বাচ্চা ধরছো?
মানে গেছে বাচ্চার বোগালে আর এর লেগে আর দাওয়া
হ্যাঁ
ওই দোস্ত মুরগির, ও হাঁসের বাচ্চা ধরছে, মুরগি কেন লাভ দিয়ে আইলো?
দিছি।
আচ্ছা মুরগি এসে রাগি বেশি
থাক, আমরা ওই যে এখন বাইক
কেমন
হাঁসের বাচ্চা মনে হয় মুরগিতে হোম দিয়ে বাই করছে, এই কারণে ওইটা করছে।
হ্যাঁ না, ও তো আমাদের বাড়ির মুরগি বাচ্চা উচ্চা মনে করেন ধরে ধরে তো, ওর তো আর এইগুলার মধ্যে পড়ে নাই কেউ, এইগুলা যে ঝগড়াটা ঝগড়াটার মধ্যে তো পড়ে নাই। হ্যাঁ বেজানির মধ্যে তো পড়ে নাই।
আর সারা সুন্দর করে বইও বাবার ভালো মতন ধরো।
মুরগি আনছে, এর লেগে এমন করছে ডিম দিয়া।
হ্যাঁ, সারাফাত মাঝখানে থাকবে।
আসো।
মুরগিটা ওনারে কান্দে হেলাইলো।
মেয়ে অনেক কষ্ট পাইছে যে সহজে ভয় পায় না, ভয় পাইছে। এই যে একটা বিল্ডিং না ভাবি, বিল্ডিংটা কেমন? এই যে বিল্ডিংটা, এই দেখেন শুরু করে দিছে।
এই বল
ও হইছে মনে করেন খালি মাথা হইলে ই করে, আর যখনই একটু ওইটা দেয় তাহলে জায়গা জায়গা খালি মাথা হইলে ঘুমায় থাকে বুকের লাগে, ওই কেম করে ওড়াল গিয়ে কেম করে দেখেন। ও মাথা ডাকবো না, সোজা কথা ও দেখবো চারপাশে কি হইতাছে। হ্যাঁ
ভ্যানের ভিতরে বাড়ি খায় অনেক
সবকিছু ওই করছো, পাখি করছো, তারপর ময়লা আনো না, না
আনছি।
আবার এটা কেমন রাখবো? এটা পড়ে যাবো না।
জানলা জানলা আটকেছো না?
হ্যাঁ হ্যাঁ, সব লাইট নিভাইছি, যে মাঝখানেটা জ্বালাইতে।
ইয়ার বাতিটা দিয়ে তো জ্বালাইয়া। ও আচ্ছা,
আর ওইটা না ওই যে নিচে যাবো।
খাও না আনছো? এই যে দেখেন, এই যে ইকরা
এটা কাইতে আর তো নষ্ট
এটা উপরে দিয়া দাও, এটা উপরে দিয়া দাও, এটা লাগবে।
ঘুমাইতেছে, দেখেন।
ল এটি করবো
সবাই কি করেন
আপনি ভ্যানে দেবো?
না দিয়ে নিয়ে যাও বাইকে,
আসো।
বাইকে নিয়ে
যাও। আমাদের কাছে রশি নাই ভাইয়া, রশি নাই, রশি থাকলে বান্ধা তো এটার মধ্যে থাকবো না, ব্যাগ কোনোটার মধ্যে থাকবো না, বয়ে না।
পারবো না, পারবে না, রাস্তা ভালো আছে, কোনোটাই পারবো না।
আমি আজকে বোতল আনি নাই, আমি সবসময় বোতল নিয়ে যাই, আমি এবার আনি নাই।
কোন তাহলে পিছনে
এই যে ইকরা আমার কুলে আছে, আর তারা হলো বাইকে আসতেছে, বিল্লাল ভাই, আবদিয়া, সারাফাত আর শারিফা, আমি, ভাবি, শারমিন, কাকি, আমরা সবাই, ইকরা, আমরা সবাই ভ্যানে।
ও পারি
তোমাদের যে দেখলাম না আমরা
আমি তো তোমাদের সামনে দিয়ে শু করে চলে আসছি, স্পিডে ছিলাম, দেখো নাই
কই, এ কাকি দেখছেন?
না আমি তো কইতেছি
আমরা কাকি কইতাছি ওরা কই গেল, ওরা কই গেল।
আমি স্পিডে ছিলাম না, স্পিডে স্পিডে আয়া পড়ছি। না ধরো।
দাও
আমি তো দেখছি ওরা যাইতো।
দাও কাকির কাছে দাও, ইকরা দাও, আর সুন্দর করে পেঁচায় দাও আসতে। এই যে ফুল, কস্তুরি ফুল।
আপনারা একটু দেখেন তাজা কস্তুরি ফুলকে খুব কাছ থেকে দেখছেন এবং কি তুইলা হাতে নিছেন, কমেন্ট করবেন। আর যারা বাইরে আছেন তারা এমনি দেখেন তাজা ফুল দেখতে খুব সুন্দর। এটার মধ্যে একটা ময়ূর ময়ূর পাখের যে এইটা আছে না, ডিজাইনটা আছে ওরকম কিন্তু।
আল্লাহ রে, একটা গাড়া
আস্তে আস্তে,
না আপনি ঠিক করে বল, আমি জুতা বল।
হ্যাঁ আমি ঠিক করে বলছি, আমার নড়াই তেলে ব্যান্ড পড়তে হইব। এই যে এখানে খুব কোঠায় কোঠায় হলো ধান ই করে, খুব সুন্দর লাগে। আর কিছুদিন পর হবে। এখন হলো জ্বালা ফেলাইছে, ধানের চারা ফেলাইছে, তারপরে হবো জ্বালা, তারপরে হবো এই ধান, ধান হবে না ধানের গাছ হবে, তারপর হবে ধান, তারপর কাঁচা ধান, পাকা ধান, তারপর বাড়িতে ভাঙ্গা, অনেক একটা জিনিসের অনেকই। বাকি কত সুন্দর। তাই আমি বাবার বাড়িতে চলে এসেছি।
আর তুই বাসা গেছে গেছে
এই যে আমার বাবার বাড়িতে চলে আসলাম। ও আমি ব্যাগ নিতে বলে এসেছি ফুলের চক্করে।
হুম,
ও হো ফুপি, ও হো ফুপি,
ভালো সারাদিন এসে।
আমার বাড়ি যেটা যেখানে গেছে ওটাই
চল
হ্যাঁ, আর এটা এটা আমার
আমার বাড়ি।
শ্বশুর বাড়ি।
বাবু এটা নিয়ে আন।
ওই ব্যাগটা নিয়ে এসো বাবু, ব্যাগটা নিয়ে এসো। চলো চলো চলো, দেন ওটা দেন আমার কাছে, কয়টা নিছে ভাবি?
আও তুমি
এটা দেন আমার, ওই হাতে দেন, দেন এটা দেন। হ্যাঁ এবার যান যান যান।
আল্লাহ, আমি তো ভাবছি তোমরা যেমন কইছো যে এই ভ্যান কখন না কখন আসে,
আমি ভাবছিলাম ভয় পেতেছিলাম বুঝলা,
আমি আরো নাইমা চিন্তা করতেছি যে ও করে একটু দোকানে নিয়ে যাই।
পরে স্কুল আইলো না।
আমি বেশিক্ষণ হয় নাই তো, আমি টাইম নিয়ে আইছি, টাইম না আইসা গাড়ি ওই জায়গায় দাঁড় করাইয়া অগরে নিয়ে দোকানে গেলাম, সারাফাত আর আবদিয়ারে নিয়া যা করে কিছু কিনা দিলাম।
হ্যাঁ
আর আমি নিচে দেখলাম ফুল, এই ফুলগুলো তুললাম, মাত্র উঠছি, উঠা কল দিছি আর দিই তোমরা সামনে।
হ্যাঁ
ওই দেখেন বাসা পুরো ফাঁকা, আমি ঢোকার পরে দেখছি ফাঁকা, এরপরে আমি এসে ওই দেখো আর লাগে লাগে ওই যে ব্যাডমিন্টন শুরু করে দিছে।
আমার আসার আসার পরে হ্যাঁ এখানে আসো, সারপ্রাইজ হইলো। আমি ফোন দিছি ভাবিরে, মানে মা ফোন ধরতেছে না, কে ফোন, বড় ভাই ফোন ধরতেছে না, খুকু ভাবিরে দিলাম, খুকু ভাবি ধরে।
হ্যাঁ
আমি কইলাম মা কই, তার তো গেছে গা। মানে সারপ্রাইজ হয়ে গেছে। আমিও মার সাথে কয়েকদিন ধরে কথা হয় না আমার, আর তারা বলেও নাই কে ওই যে গাড়িতে গেছিল, তারপরে যে ঝাই ঝামেলা তো জানেনই আপনারা, তো ওটার পরে আর কথা হয় নাই কে। তারা যে আবার যাইবো ঝাই ঝামেলা ই করে আবার যে যাইবো সেটা আমার বলেও নাই, আর আমি জানিও না।
আমিও তো জানি না যাইবো, আমি ভাবছি যে হইছে আর যাওয়া হইছে কক্সবাজার, আমি ভাবছি কক্সবাজারে শেষ, আর যাওয়া হবে না এখন।
আমি হ্যাঁ আমি ওইটাই জানি, বলে নাই তো যাবে আবার।
যাক গেছে ভালো হইছে।
হ্যাঁ মন ভেঙে গেছে আবার গেছে। এটাই এটা কি
আসসালামু আলাইকুম।
ইকরারে কইলাম ইকরা বেড়াইতেছে, ঘুরে ফিরাইয়া দাও গো বাইতে।
ইসি রে ভাবি, তুমি এগুলা কি করো দাদি?
তুমি কাজ কেউ রাগ করছো? আমি আগেই তোমার হাই কইছি, কেউ রে বলি না এখনো পর্যন্ত। শাড়ি ফাড়ি এখন বলবো, শাড়ি বা ভালো আছো?
না ও আবদিয়া বাসায় ঢুকা কয় কি নানু কই, মনে হয় নানু নাই, নানু গেছে গা।
দেখ আমার এই দিয়ে
তা আমরা বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে খুকি ভাবি ছাড়া কেউই নাই বাড়িতে, সব ফাঁকা ফাঁকা। একবার একবার নাই ছিলাম মিম এমন যে কেউ আসছিল না, খালি খুকি ভাবি আর আমরা। ভাবি এমন হয়েছে না আমগুলোকে, এমন তো আমগুলোকে একবার হয়েছে না, তুমি আমি আর মিম আসছিলাম বাসায়, আর কেউ আসছিল না।
খালি মিমার আমিও তো আসিলাম যখন আবদিয়া পেটেছিল।
আর দূর হ্যাঁ তো পরে আগে সরি।
এটা মায়া বুঝে গেছে রে, আমার বাপের মায়ের মামি ছিল।
হ্যাঁ আরে কাহিনী রয়েছে কি, ও কান্না করতেছে বুঝছো, কান্না করতেছে অনেক জোরে, ওর কান্না থামার কথা না কোলে না নিলে। ওই যে ওর যে ইয়াটা যেটা যেটা ওর যেটা মুড়া দিয়ে ওরে বাইরে বাইরে বেরোই, ওরা মুড়া দিছি না লগে লগে আইসা দিছে, ও বুঝতে পারছে যে আমি বাইরে যাবো। আসলে কি পচা হয়ে গেছে গাইডি।
দাঁড়াও দাঁড়াও, পিলা খায় না তারপর তোমাদের।
আচ্ছা তোমাদের খাওয়ান দেখে আমার সহ্য হইতেছে না, ধরো ধরো আমি খাবারটা খেয়ে নিই।
তুমি জুতা পাই দাও, জুতা পাই দাও বা।
বসে পড়ো।